শুনলাম আপনি নাকি কামেল হয়ে গেছেন, সবাইকে প্রশ্নের উত্তর দিচ্ছেন বিভিন্ন মজার মজার।
হ্যাঁ, আমি প্রশ্নের উত্তর দিতে পারবো যা আপনার জন্য সাহায্যকর হতে পারে।
আসসালামু আলাইকুম। ইদানিং চ্যাট জিপিটির অনেক মজার মজার ভিডিও ভাইরাল হচ্ছে। মানুষজন চ্যাটজিপিটির রোবটের সাথে কথা বলতেছে এবং সেগুলোকে ভিডিও আকারে পাবলিশ করতেছে, দেন ম্যাসিভ ভাইরাল হয়ে যাচ্ছে, কারণ প্রশ্নগুলো বেশ মজার মজার থাকতেছে। তো যারা এই ধরনের মজার মজার ভিডিও তৈরি করতে চান, চ্যাট জিপিটির সাথে কথা বলতে চান, তাদের জন্য আমাদের আজকের ভিডিওটা। আবার কিছু কিছু মানুষ তো চ্যাট জিপিটির সাথে কথা বলতেছে, বাট ছেলেরা ছেলেদের সাথে কথা বলতে পারতেছে, মেয়ে রোবটের সাথে কথা বলতে পারতেছে না। তো এই ব্যাপারগুলো একদম আমি ক্লিয়ার করে দিব। তো সেজন্য আমাদেরকে প্রথমে কি করতে হবে, গুগলের প্লে স্টোরে প্রবেশ করতে হবে। আর যাদের আইফোন, যারা আইফোন ব্যবহার করেন তারা অ্যাপেলের অ্যাপ স্টোরে প্রবেশ করবেন। তো গুগলে আসার পর, অর্থাৎ গুগল প্লে স্টোরে আসার পর আপনাদেরকে সার্চ করতে হবে চ্যাট জিপিটি। দেখুন, চ্যাট জিপিটি লিখে সার্চ করার পর একদম টপে যে অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে ওপেন এআই নামে যে চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশন রয়েছে, এটি আপনাদেরকে ইনস্টল করতে হবে। ওকে, ইনস্টল হয়ে গেলে জাস্ট এনেবল করে ওপেন করে দিবেন। আপনাদের সরাসরি ওপেন চাইতে পারে, দেন ওপেন করবেন। ওপেন করার পর এই ধরনের একটি ইন্টারফেস আপনারা দেখতে পারবেন। দেন কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদেরকে সাইন আপ করে নিতে হবে। একদম উপরে দেখুন সাইন আপ, এটিতে ক্লিক করে সাইন আপ করে নিতে হবে। তো সাইন আপ আপনি ইমেল দিয়েও করতে পারেন, সরাসরি গুগল দিয়েও করতে পারেন। তো কন্টিনিউ উইথ গুগল, আমি গুগল দিয়ে করছি। আমার এই ফোনের সাথে থাকা যে জিমেইল অ্যাকাউন্ট, সেটা দিয়েই আমি সাইন আপ করছি। সাইন আপ করতে গেলে এ ধরনের ভেরিফিকেশন চাইতে পারে। তো verify you are a human, এই বক্সে টিক চিহ্ন দিবেন। দেন আপনাদের জিমেইলটা দেখাবে, জিমেইলটাতে ক্লিক করে ওকে করে দিবেন। দেন চালিয়ে যান বাটনে ক্লিক করবেন। যেহেতু এটা বাংলায় হচ্ছে, আমি এটাকে ইংরেজিতে করে নিই, তাহলে কন্টিনিউ যে বাটনটা রয়েছে সেটিতে আপনাকে ক্লিক করে দিতে হবে। ওকে, এই যে কন্টিনিউ। দেন দেখতে পাচ্ছেন এখানে আপনার নাম শো করবে। নাম শো করার পর আপনার ডেট অফ বার্থটা এখানে সিলেকশন করে দিবেন। Okay, date of birth selection করার পর কনফার্ম অপশনে ক্লিক করবেন, দেন কন্টিনিউ। চ্যাট জিপিটি কিন্তু আমাদের জন্য রেডি। আমরা এখন চাইলেই চ্যাট জিপিটির সাথে কথা বলতে পারবো। এখানে অনেকগুলো ফাংশন রয়েছে। আমরা আজকে জাস্ট রোবটের সাথে কিভাবে কথা বলতে হয়, মজা মজা ভিডিও তৈরি করতে হয়, আমরা সেই প্রসঙ্গটা টানবো। তো একদম নিচের দিকে যদি আপনি খেয়াল করেন, এখানটায় একটি ওয়েবের মতো আইকন রয়েছে, এই আইকনটাতে আপনাদের ক্লিক করতে হবে। তো আমরা এখানে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর অ্যালাউ চাচ্ছে, অ্যালাউ করে দিচ্ছি। দেন হচ্ছে কন্টিনিউ চাচ্ছে, আমরা কন্টিনিউ করলাম।
Hello, it's lovely to meet you. If there's anything you need, please don't hesitate to let me know. I'm here to help.
দেখতে পাচ্ছেন এখানে একজন ক্যারেক্টার চলে আসছে। তো এই ক্যারেক্টারগুলো না বাম দিকে স্লাইড করে চেঞ্জ করা যায়। এই যে ভালি, এই ভালি কিন্তু মেয়ে। আপনারা যদি এখন ডান বাটনে ক্লিক করেন তাহলে একটা মেয়ে রোবট চলে আসবে। আর যদি আপনি এভাবে স্ক্রল করেন,
Hi there. Nice to meet You. I'm excited to help you get things done.
তাহলে এই ক্যারেক্টারগুলো চেঞ্জ হতে থাকবে।
Let's get started.
তো আপনারা যদি মেয়ের সাথে কথা বলতে চান তাহলে যে কোনো একটা মেয়েকে এভাবে স্ক্রল করে এনে জাস্ট স্টার্ট নিউ চ্যাট করবেন, অর্থাৎ ক্লিক করবেন।
Hey, what's up? Feel free to ask me about anything that's on your mind. I'm ready to go.
ধরেন আমি মোটামুটি এই যে মাপলি যিনি রয়েছেন এনার সাথে কথা বলবো।
Hi there. Nice to meet you. I'm excited to help you get things done.
এই যে start new Chat.
Let's get started.
ভিডিওটা ওপেন করার সাথে সাথে আমাদের আসলে মাইক্রোফোন ডিসকানেক্টেড হয়ে গেছে। দেন আমরা ক্যামেরার সাহায্যে ভিডিওটা শ্যুট করব। তো এই যে ম্যাপলি, এর সাথে যদি আমরা কথা বলি, ডান বাটনে ক্লিক করলাম বা স্টার্ট নিউ চ্যাট যেটা, সেটা ক্লিক করলাম। দেখুন সে কিন্তু আমাদের সাথে কথা বলবে। হ্যালো মাপলি,
হ্যাঁ, ঠিক আছে। হ্যালো, কেমন আছেন? কিভাবে সাহায্য করতে পারি?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি, ধন্যবাদ। আজকের দিনটি কেমন যাচ্ছে?
ভালোই যাচ্ছে। শুনলাম আপনি নাকি কামেল হয়ে গেছেন, সবাইকে প্রশ্নের উত্তর দিচ্ছেন বিভিন্ন মজার মজার।
হ্যাঁ, আমি প্রশ্নের উত্তর দিতে পারবো যা আপনার জন্য সাহায্যকর হতে পারে। আপনি যদি কোনো প্রশ্ন থাকে, আমি খুশি হয়ে সাহায্য করব।
ঠিক আছে, ধন্যবাদ।